বন্ধু তুই অনেকদিন ধরে তো একটা কথা বলতে চাইতেছিস আমাকে, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু ক। হুম
তুই তো বলস না, আজকে বলে ফেলা।
বন্ধু কথাটা যে কমু, তুই তো আমার মারতেও পারস, মাইন্ডও করবি, ঠিক আছে?
না বেটা, বন্ধু বান্ধবের মধ্যে তুই একটা কথা বলবি, এই তো তোর মারমু আমি।
এখন কথাটা ভাবি কমু, কইলে তো তুই মনে কর কিনে কি করে হেলাস।
ক তুই। না কিছু করবো না, তুই ক ক ক।
আচ্ছা কই তাই, তোর যে একটা বোন আছে না, ও মোরে পছন্দ করে, মুই ওরে পছন্দ করি।
হ্যাঁ আমার একটা বোন আছে, কি করছো? কস কি? বন্ধু বন্ধুর বোন কেমনে কি?
না তেমন কিছু না, তুই ভাবো উল্টো পাল্টা। হ্যাঁ এখন কথা হয়েছে যে, হ্যাঁ আমি তোরে কই, হন তোর যে বোনটা আছে না, ওই বোনটা যা চাইছে তোর সবই দিছি ওর, বুঝছস?
ভালোবাসুন ক, খুললে ক। হুম হুম দেছো।
ও যেখানে ঘুরতে যাইবে, যেখানে যা করবে সবই ওর দিছি, ওর লই হেনে ঘুরতে গেছে।
হুম
এই এক সপ্তাহ আগে মনে কর তুই এই রহিমগঞ্জ চেনো না, সেই রহিমগঞ্জ জাদুঘরের ওখানে ওর লই ঘুরতে গেছে, ঠিক আছে?
হ্যাঁ চিনি। গেছে
এখন ও আবার ওর বায়না উঠছে, ওর শখ উঠছে, ও যাইবে কক্সবাজার, ঠিক আছে?
কক্সবাজার।
হ্যাঁ কক্সবাজার বলে কোন জায়গায় লটারি কি ধরছে, ওখানে বলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দিতে আছে একজনের, ঠিক আছে?
হুম
হ্যাঁ আবার মনে কর সেই এতে ও লটারিতে টাকা দিছে, হ্যাঁ তো ওখানে যাওয়ার লাগিয়ে মনে কর পাগল, ও গেছে গিয়ে, ঠিক আছে?
হুম
আমি যাইনি, আমি বাড়ি রয়েছি। এখন দেখো কি অবস্থা হইবে।
এখন ব্যাপারটা দেখতে হইবে, এই তো।
অবশ্যই দেখতে হইবে, তোমার বোন আমি তোমার কইলাম আমি ওরা অনেক ভালোবাসি, ঠিক আছে?
হুম
এখানে আমি দেখে দেখে রাখ। দেখো বন্ধু আমার কাম আমি তোমার দ্বারা কইছি, ঠিক আছে?
হুম
হ্যাঁ তুমি তোমার বোনেরটা তুমি ভালো বুঝে নাও, আমার অনেক কাম আছে, আমি যাই, ঠিক আছে?
আচ্ছা তোমার ব্যাপারটা আমি পরে দেখতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
আমার বোন হইয়া আমার বন্ধুর লগেই এত কিছু হইয়া আমি জানিও না। হুম আর ব্যাপারটা আজকে দেখতেই হইব, আর আজকে খাইছি আমি একটা। হ্যালো মুনা, তুই কই? কক্সবাজার কি করস তুই? তুই কক্সবাজার গেছস আমাকে কেউ জানাই গেছস? তুই এলাকায় কি কি না করছস সব কিন্তু আমরা জানি, ঠিক আছে? এবার তুই বাসায় আয়, তোর খবর আছে। এবার তোর আমি দেখাইতেছি যে আমি কি করতে পারি, এবার দেখ তুই।